আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বক্তব্যটি হচ্ছে যে বাংলাদেশকে ২৯ মিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে। তার মতে এমন একটি প্রতিষ্ঠানকে টাকাটা দেওয়া হয়েছে যার নাম এর আগে কেউ শুনেনি এবং সেই প্রতিষ্ঠানটি এতটাই ছোট যেখানে মাত্র দুজন কর্মচারী বা দুজন কাজ করেন। তিনি এভাবেই ব্যাখ্যা করছিলেন এবং তিনি এও বলছিলেন যে তারা খুব ধনী হয়ে গেছেন এবং দেখা যাবে যে তারা কিছুদিনের মধ্যেই ম্যাগাজিনে তাদের নাম আসবে যে তারা দানবীর হিসেবে, মহামানব হিসেবে। এভাবেই তিনি ব্যাখ্যা করছিলেন এবং তিনি এও বলেন যে তিনি কেন বাংলাদেশ নিয়ে ভাববেন। এর মানে তিনি এটিকে নিয়েও তার দেশে এক ধরনের রাজনীতি করছেন যে তিনি তার দেশের জনগণকে বোঝাতে যাচ্ছেন যে তারা যে ট্যাক্সের টাকা দেয় এই টাকা বাইডেন প্রশাসন এমনভাবে খরচ করেছে যেখানে মার্কিনীদের কোনো স্বার্থ নেই এবং সেই দেশের যেখানে কোনো স্বার্থ নেই সেখানে এই টাকাটি ব্যয় করা হয়েছে তথা অপাত্রে দান। আর মার্কিনীরা এমন একটি জাতি, তারা অর্থ ব্যয় করবেন অথচ তাদের স্বার্থ হাসিল হবে না, তা হবার নয় এবং তারা এটা কড়ায় গন্ডায় প্রতিশোধ নিবেই। তিনি মার্কিনীদের যেটি বোঝাতে চাচ্ছেন যে এই যে ডিপ স্টেটের মাধ্যমে বাইডেন প্রশাসন যে কর্তৃত্ববাদের রাজনীতি কায়েম করতে চেয়েছিল, এটা প্রকৃতপক্ষে মার্কিনীদের কোনো স্বার্থ বা কোনো লাভই হয়নি। তারা সরকারকে যে ট্যাক্স দিছে এই টাকাটা এক ধরনের জলে গিয়েছে, যেখানে মার্কিনীরা কোনোভাবেই লাভবান হয়নি। তাই এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প যদি বলে দেন যে কে টাকাগুলো নিয়েছে কিংবা কার পকেটে টাকাগুলো ঢুকেছে, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু এবারও বুলডোজার নিয়ে সেই জনগণ কিংবা তাদের দিকে কিন্তু ধাবিত হবে।
কারণ কার্ডের বিভিন্ন ব্যাংকের কার্ডে আপনার হচ্ছে এরকম থাকে 10,000, 5 লাখ, অমুক ব্যাংকের কার্ডে 10,000-এর উপরে হইতে হবে ইএমআই করতে হলে, অমুক ব্যাংকের কার্ডে 5,000 হইতে হবে। এটা একটা লিস্ট দেওয়া ছিল আপনাদের ওই লিস্টটা কি আছে?
ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ বুলডোজারের ব্যবহার কিন্তু শিখে গেছে এবং তারা মোটামুটি দক্ষতায় অর্জন করেছে।
কোন ব্যাংকের কার্ড? এই জন্যই তো আমিও জিগাইলাম।
কাজেই সাধুরা সাবধান।
হ্যাঁ, জিজ্ঞেস করে ফোনটা সরান, আমার কাছে লিস্ট আছে,
এবং ট্রাম্প যদি বলেই দেয় যে এর এর পকেটে টাকাগুলো ঢুকেছে, তাহলে কিন্তু আর রেহাই নেই।
হোয়াটসঅ্যাপে একটা হাই মারেন।
এবারও কিন্তু গুড়িয়ে দেওয়া হবে সেই সকল ব্যক্তিদের বাড়ি কিংবা ইমারতগুলো।
এবং এর জন্য মনে হয় এক ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে যে নাম ঘোষণার পরপরই কিন্তু আবারও বুলডোজারের ব্যবহার দেখা দিবে, কারণ বাঙালি এখন বুলডোজারে বেশ পারদর্শী কিংবা বুলডোজারের ব্যবহারে বেশ পারদর্শী। কাজেই যারা সাধু আছেন এখনও সাবধান, যতক্ষণ ট্রাম্পের মুখ বন্ধ আছে ততক্ষণ পর্যন্ত নিরাপদ। এবং ট্রাম্প যদি সেই তালিকা প্রকাশ করেন তাহলে আবারও বুলডোজারের কীর্তি বাংলাদেশের মানুষ দেখবে এবং তারা অনুধাবন করবে, উপলব্ধি করবে এবং পরিণতিগুলো দৃশ্যমান হবে।
বাসায় আলবি একটা শোরুমের স্টক প্রোডাক্ট ডিসপ্লে প্রোডাক্ট যেটা বিক্রি করে কাস্টমারকে
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হচ্ছে মেমোরি।